শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি।
প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে।
বাবা, ভক্তির ঠেলায় অন্ধকার। কি ভক্তি, কি ভক্তি! বাবা মাকে যদি এরম ভক্তি করতে, তাহলে পরে তাদের আত্মা শান্তি পেত। থাক, অনেক হয়েছে দাদা, আর এত ভক্তি দেখাতে হবে না। ভক্তিতে একদম ডুবু ডুবু।
শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী।
ও দাদা, আপনি তো ফল পাকুড় দেখে, পাতে নাড়ু দেখে, সন্দেশ দেখে বেশ ভালো করেই খেতে বসে পড়লেন। আপনি যে লক্ষ্মী পুজোয় ঠাকুর দেখতে এসছেন, একবার তো ঠাকুরটা হাত তুলে নমস্কারটাও করলেন না। খাবারটা দেখে আর লোভটা সামলাতে পারলেন না। সত্যি মায়েরি, লক্ষ্মী ঠাকুরের নাম করে আপনারা বেশ ভালোই খাচ্ছেন। ইনি তো দেখছি একেবারে ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে চামচে করে নাড়ু খাচ্ছেন। নাড়ু খাবার কি ধুম! ভাগ্যি বাড়ির বউ লক্ষ্মী, ভাগ্যি বাড়ির বউ লক্ষ্মী পুজোটা করেছিল। যাক, তোমরা ফল পাকুড় খাবার পরে যদি কিছু ফল বাঁচে বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসবো। তোমরা বলো কার কী লাগবে। এবার আমি যাই, যে কটা বেঁচেছে বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসি। তুমি খালি আমাকে একটু পৈতেটা নামিয়ে দাও।
শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থাকো।
দেখুন দাদা, ফুল গাছের ফুলটা কিন্তু তোলার জন্যে নয়, ফুল গাছের ফুল গাছের শোভা, গাছের মানান। উনি তো আবার দেখছি প্যাকেট নিয়ে এসছে, ফুল ভর্তি করে নিয়ে যাবেন। আচ্ছা দাদা, আপনার কি বাড়িতে ফুলের চচ্চড়ি হবে? হ্যাঁ, ঠাকুরের ফুলের দরকার, অবশ্যই দেবেন। একটা, দুটো, তিনটে নিয়ে যান, বাদ বাকি ফুল গাছে থাক না। বেশ তো, ভালোই তো দেখতে সুন্দর লাগছে। গাছের ফুল গাছে থাকলে কত সুন্দর দেখতে লাগে বলুন তো। আপনারা কি করছেন, পটাপট করে ফুল তুলছেন, এ যেন বেগুন গাছ থেকে বেগুন তোলা হচ্ছে।
শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে।